এখানে উপস্থিত আছেন।
সাম্য মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিতকরণের লক্ষ্যে আগামীর মানবিক রাষ্ট্র বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেছেন রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়ন বিএনপির একাংশ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শনিবার পহেলা মার্চ বিকেল সাড়ে চারটায় লিফলেট বিতরণের পূর্বে শরীফাবাদ মহাবিদ্যালয়ের মাঠে বাউসা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক সেলিম হোসেনের সঞ্চালনায় উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক আব্দুর রশিদের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে বাউসা ইউনিয়নের নয় নং ওয়ার্ড তেঁতুলিয়া হাট এলাকায় উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন পলাশের নেতৃত্বে লিফলেট বিতরণ ও গণসংযোগ সহ পথসভা করেছেন। এ সময় উপস্থিত ছিলেন বাউসা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একাব আলী মাস্টার, উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক প্রভাষক নবাব আলী, ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক সেলিম হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মীর মোফাক্কর হোসেন বাবুল, প্রভাষক সাইফুল ইসলাম, রাজশাহী জেলা জিয়া মঞ্চের সাবেক সদস্য সচিব শিমুল হোসেন, প্রভাষক মতিউর রহমান, প্রভাষক মাহমুদ হাসান সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণের সময় শিমুল হোসেন বলেন,
তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দীর্ঘ সতেরো বছর এই আমাদের সোনার বাংলাদেশকে একটা ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছেন। এদেশের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সমস্ত ক্ষেত্রে একটি ভঙ্গুর অবস্থা তৈরি করেছেন। দেশনায়ক তারেক রহমান তারই প্রেক্ষিতে একত্রিশ দফা দিয়েছেন। আগামী দিনে আপনারা আমরা এই একত্রিশ দফা নিয়ে বাউসা ইউনিয়নের বিভিন্ন বাজারে বাজারে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি এবং তাদের কাছে তুলে ধরেছি, উদ্বুদ্ধ করেছি।
প্রভাষক নবাব আলী বলেন,
যে লিফলেট বিতরণ এবং জনগণের মাঝে যে প্রচারণামূলক উদ্বুদ্ধকরণ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান উপলক্ষে আমরা আজকে বাউসা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের তেঁতুলিয়া বাজারে সে লিফলেট বিতরণ করেছি। আগামী দিন যদি বিএনপি ক্ষমতায় যায়, এই একত্রিশ দফা অনুযায়ী এই রাষ্ট্র পরিচালিত হবে। এই মেসেজ আমরা জনগণের মাঝে আমরা প্রচারণ করছি এবং জনগণকে উদ্বুদ্ধকরণ কথাবার্তা বলে দেশের স্বার্থে, দলের স্বার্থে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
একাবুদ্দিন মাস্টার বলেন,
একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা যে কর্মসূচিতে অংশগ্রহণ করব সেটা আমরা এখন আমরা বাজারে যাব, বাজারে যে লিফলেট বিতরণ করে।
আনোয়ার হোসেন পলাশ বলেন, আমরা সাধারণত নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা, দমনপীড়ন বন্ধ করা, মানবাধিকার লঙ্ঘন বন্ধ করা এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক বিষয়ে আলোচনা করেছি, আর সেইভাবেই কাজ করে যাব।
আমাদের আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় যায়, এই একত্রিশ দফা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে এবং দেশ মেরামতের যে বিষয়টা সেটা আমরা সাধারণ মানুষের কাছে বোঝাতে সক্ষম হয়েছি। দলীয় যে বিষয়টা, আমাদের তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান বারবার বলছে যে আগামী দিন ভোট, নির্বাচন, নির্বাচনে যাতে আমরা সাধারণ জনগণের মাঝে মাঝে যে ভোট চাতে পারি এই ব্যবস্থা আমাদের করতে হবে। সেজন্য আমরা যে যে অবস্থায় থাকি না কেন, আমাদের মূল শিকড় হচ্ছে আমরা বিএনপি। আমরা বিএনপিকে সংগঠিত করার জন্যে আমরা সব কিছু দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই একত্রিত হয়ে আগামী দিন যাতে এই জনগণের পাশে যে দাঁড়াতে পারি এবং জনগণ যাতে আমাদেরকে না বলে যে আগেরটাই ভালো ছিল, এই কথা যাতে না বলে, সবাই যাতে ধানের শীষে ভোট দিয়ে আমাদের বিজয় করে, এই আশা ব্যক্ত করে রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং আমরা নিজে নিজ এলাকায় দ্রব্যমূল্যের যাতে অসৎ ব্যবসায়ীরা যাতে বেশি দাম বা ঊর্ধ্বগতি না করতে পারে এই বিষয়ে আমরা সবাই সজাগ থাকব। যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমাদেরও দায়িত্ব।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।